আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো অনেক আপুরাই কিন্তু একটু বাটিকের শাড়ি চাচ্ছেন যে ভাইয়া চুন্ডি ডিজাইনের মধ্যে সম্পূর্ণ, এগুলি কিন্তু হচ্ছে A+ কটন শাড়ি, 100% কটন, একেবারে রিজনেবল প্রাইজের মধ্যেই থাকবে। প্রাইস শুনলে কিন্তু সবাই অবাক হয়ে যাবেন, যেটা 950 1000 টাকা সবাই সেল করে, আর আমরা কিন্তু ওই শাড়িটা দিব একেবারে একেবারে ডিসকাউন্ট প্রাইসে। তো কথা না বাড়িয়ে শাড়িতে চলে যাব, সুন্দর কিছু শাড়ি সবাই দেখতে পারবো। ফাইনালি কালারগুলি দেখেন, ডিজাইনটাও দেখতে পারবেন আজকের ভিডিওতে। সবার আগে একটু চন্ডী ডিজাইনটা দিয়ে শুরু করার চেষ্টা করব। চন্ডী ডিজাইনটাও কিন্তু হচ্ছে খুব সুন্দর একটা চন্ডী ডিজাইন। এটা হচ্ছে ব্লু কালার। এগুলি কিন্তু হচ্ছে দেখেন ইনটেক বাস, একেবারে এখনো বাসগুলা কিন্তু খোলা হয়নি। ফাইনালি এটা কিন্তু হচ্ছে শাড়িটা চলে আসবে, 100% কটন। অনেক মুরব্বীরা রয়েছেন যে ভাইয়া একটু কটন লাভারদের জন্য, আমার আম্মুদের জন্য, ফুপ্পুদের জন্য কিছু কটন কিছু শাড়ি নিতে চাচ্ছি, তাদের জন্য এগুলো পারফেক্ট। এটা চলে আসবে ব্ল্যাক কালার। এটা হচ্ছে ব্লুর সাথে রেড কম্বিনেশন, এটা হচ্ছে ব্লুর সাথে হচ্ছে আপনার ব্ল্যাক কম্বিনেশনটা থাকবে। এটা হচ্ছে দেখেন কত সুন্দর হচ্ছে কালার কম্বিনেশনটা। আর প্রাইসটা কিন্তু হচ্ছে মাত্র 550, মানে 550 টাকার মধ্যে এত সুন্দর একটা শাড়ি পেয়ে যাচ্ছেন। কথা না বাড়িয়ে আমি বলবো হচ্ছে শাড়িগুলো নিয়ে যান আপনারা, নিলেই কিন্তু জিতবেন, সুন্দর কিছু শাড়ি পাবেন, সুন্দর কিছু ডিজাইন পাবেন। আরেকটা কালার রয়েছে যেটা রেড কালার, সম্পূর্ণ ডিফারেন্ট কালারটা 550 টাকার মধ্যে পাবেন। শপে আসলেও নিতে পারবেন, অনলাইনেও কিন্তু হচ্ছে আমরা সবাইকে দিচ্ছি এই শাড়িগুলি 550 টাকার মধ্যে সবাই পাবেন এই শাড়ি। ঘরে বসেও চাইলে কিন্তু হচ্ছে আমাদের এই শাড়িগুলি অর্ডার করতে পারবেন। তবে এই কালারগুলি একটু বেশি হবে, 550, এটাও 550, মাশাআল্লাহ, এটাও 550, এটাও কিন্তু হচ্ছে সেম প্রাইজের মধ্যে। এই দুইটা কালার কিন্তু কোয়ান্টিটি বেশি রয়েছে, দেওয়া যাবে। আর অবশ্যই আমাদের ফেসবুক এবং ইউটিউব চ্যানেলটা ফলো দিয়ে রাখবেন এরকম নিত্য নতুন শাড়ি কালেকশন পেতে হলে। আবারও দেখা হবে এরকম আপডেট কিছু ডিজাইন নিয়ে। আসসালামু আলাইকুম।